ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য কমার্শিয়াল ছবি দরকার, কমার্শিয়াল ছবির সাথে আবার আমাদের প্যারালাল ছবি বলি আর্ট ছবি, ঠিক আছে না? আমাদের সব ধরনের দর্শকের জন্য ছবি বানাতে হবে, শিল্পর সাথে জড়িত থাকতে হবে, যেটাতে শিল্প সেটার সাথে জড়িত থাকতে হবে। এটাকে আমি মোস্ট পজিটিভভাবে নেই।
শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন মিশা সওদাগর এবং ইন্টারভিউতে ধুয়ে দিলেন বুবলীকে। তার বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। চলুন দেখে নেই সম্প্রতি এক ইন্টারভিউতে মিশা সওদাগর শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কি বলে।
সমাজ দেশকে নিয়ে ছবি নিয়ে এভাবে ছবি কিন্তু এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। তুমি যদি বলি ইন্ডাস্ট্রি দাঁড়ায় এন্টারটেনমেন্ট দিয়ে, তুমি দেখো গত 5 বছরে শাহরুখ খানের ওর একেবারে হিরো বলি ফ্যান্স বলি একদম ফ্লপ, সে নিজে বলছে আমি চলি না, আমার আর হবে না, রিটায়ার। ওইখান থেকে তাকে কিন্তু ব্যাক করলো পাঠান, ফুললি কমার্শিয়াল এন্টারটেনমেন্ট, এবং সে জওয়ান এন্টারটেনমেন্ট। দেন আবার সে একটা গল্প প্রধান ছবি করলো, ইসে ডাঙ্কি করলো।
মিশা সওদাগর তার ইন্টারভিউয়ের এক পর্যায়ে গিয়ে বলে, আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে ভাবতে আমি শুধুমাত্র শাকিব খানকে দেখেছি এবং শাকিব খান যখন একা সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবে ভাবছিল তখন তার পাশ থেকে সরে দাঁড়ায় শাবনূর, কারণ সে সময় শাবনূর অনেকটা মুটিয়ে গিয়েছিল। সেই সাথে শাকিব খানের সাথে তেমন একটা অভিনয় করতে রাজি ছিল না পূর্ণিমা। এ সময় যখন চলচ্চিত্র অঙ্গন নায়িকা সংকটে পড়ে যায় সে সময় সাহারা এবং রুমানার সাথে কিছু সিনেমা করতে দেখা গিয়েছিল শাকিব খানকে। একটা সময় রুমানা এবং সাহারা চলচ্চিত্র অঙ্গন থেকে দূরে সরে চলে যায়। সেই সাথে সেই সময় সিনেমা ইন্ডাস্ট্রি ঘিরে ধরেছিল নানান ধরনের পলিটিক্স এবং নোংরা চলচ্চিত্রের কারণে। ঠিক তখনই অপু বিশ্বাস এসে শাকিব খানের হাত ধরে। মিশা সওদাগর আরও বলেন, শাকিবের জীবনে অপুর অবদান কেউ অস্বীকার করতে পারবে না। শুধু ব্যক্তিগত জীবন নয়, পেশাগত জীবনেও অপু তাকে অনেক সাপোর্ট দিয়েছে, একটা সময় সাহস জুগিয়েছে। আমি মনে করি এখন সময় এসেছে আবার একসাথে একটি ভালো সিনেমায় কাজ করার। তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেন, এই দুই তারকা যদি আবারও একসাথে সিনেমায় আসেন তাহলে ঢালিউডে একটা নতুন অধ্যায় শুরু হবে। প্রযোজক পরিচালকদের উচিত এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা। অসংখ্য ভক্তদের আবেগ এবং ভালোবাসার নাম হলো শাকিব খান ও অপু বিশ্বাস। শাকিব ও অপু শুধু পর্দার রসায়ন দিয়েই মানুষকে এন্টারটেন করে গেছে তা নয়, একটা সময় তাদের ব্যক্তিগত জীবনও দর্শকদের মাঝে অনেক আলোচনার জন্ম দিয়েছিলেন। তিনি জোর দিয়ে বলেন, আমি চাই এই দুই তারকা একসাথে আবারও একটি সিনেমায় কাজ করুক। আমি প্রযোজকদের বলবো, আপনারা যারা শাকিব খান এবং অপু বিশ্বাসকে এক করতে পারছেন না, তারা আমার সাথে শাকিব এবং অপু বিশ্বাসকে নিয়ে বসুন, আমি ঠিকই তাদের দুজনকে একই সিনেমার জন্য রাজি করাতে পারবো। তো দর্শক বন্ধুরা, মিশা সওদাগরের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। পাশাপাশি শাকিব অপুকে কে কে একই সিনেমাতে আবারও দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।